এই বাল্বটিকে যদি আমি সোজা ফেলে দিই তাহলে দেখা যায় বাল্বটি ভেঙে যায় না, কিন্তু বাল্বটিকে যদি সোজা না ফেলে একটু কাত করে ফেলা হয় তাহলে দেখা যায় বাল্বটি ভেঙে যায়। চলো প্রথমে এক্সপেরিমেন্টটি করে দেখি, তারপরে বোঝার চেষ্টা করব এর পেছনে আসলে কোন ধরনের সায়েন্স কাজ করে। যখন বাল্বটিকে সোজা ফেলে দিচ্ছি তখন বাল্বের এই অংশের সাথে মাটির মধ্যে একটি সংঘর্ষ হচ্ছে এবং বাল্বের এই অংশে প্রযুক্ত বল সমানভাবে বাল্বের গায়ে চারিদিকে সমানভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে, যার কারণে বাল্বের এই অংশে প্রযুক্ত চাপের পরিমাণ কমে যাচ্ছে আর এই চাপের পরিমাণ কমে যাওয়ার কারণে বাল্বটি ভাঙতেছে না। কিন্তু যখন বাল্বটি এইভাবে ফেলা হচ্ছে তখন বাল্বের এই অংশের সাথে মাটির মধ্যে একটি সংঘর্ষ হচ্ছে এবং বাল্বের এই অংশে প্রযুক্ত বল সমানভাবে চারিদিকে ডিস্ট্রিবিউট হতে পারতেছে না, ফলে বাল্বের এই অংশে চাপের পরিমাণ তুলনামূলকভাবে বেড়ে যাচ্ছে এবং এই কারণে বাল্বটি ভেঙে যাচ্ছে।